ঢাকার থেকে মাত্র আইছে, আনবক্সিং করি হয়ে দেখি কীরকম প্রোডাক্টটা, দেখতে তো ভালো দেখা যায় আলহামদুলিল্লাহ। আর মাল সবসময় অথেন্টিক মিলে সবসময়, প্রায় সময় তো আমি অর্ডার দিয়ে থাকি। একটু অসুবিধা এগুলো মেসেজ গান, মেসেজ গান, এটা মেসেজ আর মেসেজ করা হয় বাত ব্যথা এগুলা, শরীরের গাঢ় মেরুদণ্ডর ব্যথা বেদনা এগুলা এগুলা খুব ভালো কাজ করে ইনশাল্লাহ। না একটু সকাল সকাল আইয়া মানুষের এই আলহামদুলিল্লাহ কালারটা দিলাম সবুজ রঙের আগে হয়ে গেছে লাল, আর কিছু করার নাই। কাজটা করা, কাজটা যদি সঠিকভাবে কাজ করে একটু হইল বড় কথা। তবে সব কিছু দেখে মনে হইতেছে যে সবই ভালো আইছে। এগুলা দিয়া একটা গাঢ় পিটিস মাংস পেশির মধ্যে একটা এক এক জায়গায় এক একটা জরিয়া কত হয়েছে তিনটা নি একটা গাঢ় এগুলো লাগে কাজ করে কিনা দেখি। চার্জ দিতে হইব পয়লা, চার্জার কইতে চার্জার না হয়, হ্যাঁ সব ঠিক আছে নাই নি আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা যে না করিয়া এরকম হইল মাংস পেশি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি তো ব্যথা বেদনা খুব ভুগতেছি, ওষুধ খাইয়েও খাওয়া যায় না কোনো কোনো সময়। এটা খুব একটা উপকার হইব আলহামদুলিল্লাহ, আশা করি। খুব সুন্দর মেসেজ হয়েছে হইতেছে মাশাআল্লাহ। সব কিছু বুঝে সুঝে আইলাম, দোয়া আছে সব ঠিক মতো ইয়ে চলছে এই বিষয়। আমি তো বলছিলাম যে সঠিকভাবে আসিয়া পৌঁছে কি না, আলহামদুলিল্লাহ সব ঠিকঠাক আমরা বুঝিয়া পাইলাম। কালারটা যাই হোক মোটামুটি ইয়ে হয়েছে। এটা হইলো আঙ্গুলের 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 দেওয়ার আঙ্গুলের। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। চার্জ দেওয়ার আগেও কাজ আরম্ভ হয়েছে। এটা চার্জ দেওয়া লাগে নতুন অবস্থায় খুলিয়া, তারপরে না ভালো কাজ হয়। দেখা যাননি একটা কিতা ছবি তো পরে এগুলা চার্জ দেয় যখন, মানে চার্জ তো কম এখন, সব লাগাই দিন। আমাদের এই জানতে চাইছেন, সেই জন্য এইটা ভিডিওটা করা হইল, সঠিকভাবে এটা তো ফসিয়ে দেওয়া। এটা কোনো সময় তো পেট বেরিয়ে যায় যে কোনো জিনিস, এসব আমরা শুনতে পাইলাম। ও এই তিনটি হইল চারটা।